ভারতের সাথে আমেরিকার সম্পর্কের তিক্ততা আস্তে আস্তে বাড়ছে। প্রথমে আমরা দেখেছি যে আমেরিকা ভারতের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ যোগ করেছিল এবং যে ট্যারিফের ওপরে প্রায় fifty to sixty percent goods যেগুলো ইন্ডিয়া থেকে আমেরিকায় এক্সপোর্ট হয় সেগুলো কভার আপ ছিল। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস যেমন ফার্মাসিউটিক্যাল সেক্টর, যেমন স্টিল, যেমন হচ্ছে যে ওই ডিসপ্লে, মোবাইল ফোন, এই সমস্ত সেক্টরগুলো বাদ ছিল, ক্রিটিক্যাল মেটাল, এই সমস্ত সেক্টরগুলো বাদ ছিল। রিসেন্টলি আমেরিকার সাথে ভারতের একটা বাকযুদ্ধ শুরু হয়েছে, আমেরিকার সাথে ভারতের একটা ডিসপিউট শুরু হয়েছে, যার প্রধান কারণ হচ্ছে যে রাশিয়ার কাছ থেকে ভারত তেল কিনছে এই মর্মে। তো তারপরে ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে একটা প্রেস বিবৃতি দেওয়া হয়েছিল যেখানে দেখানো হয়েছিল যে আমেরিকার হিপোক্রেসি কোন লেভেলে যেতে পারে। আমেরিকা নিজেও রাশিয়ার সাথে ট্রেড করছে এবং ইউরোপিয়ান ইউনিয়নও রাশিয়ার সাথে ট্রেড করছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ভারত রাশিয়ার সাথে ট্রেড করছে, সেটা ওদের মাথা ব্যথার কারণ। তো সেই রিপ্লাই আসার পর আমেরিকার প্রেসিডেন্ট আবার নড়ে চড়ে বসেছেন এবং তিনি ভারতের ফার্মাসিউটিক্যাল সেক্টরের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ যোগ করেছেন এবং উনি এটাও বলেছেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ যোগ করা হয়েছে মাত্র, এই ট্যারিফটা আগামী এক বছরের মধ্যে বা খুব তাড়াতাড়ি দেড়শো থেকে আড়াইশো পার্সেন্ট পর্যন্ত যেতে পারে। এবং এই খবরটা ইন্ডিয়ার জন্য যথেষ্ট মানে হতাশাব্যঞ্জক শুধু নয়, ইন্ডিয়ার জন্য যথেষ্ট খারাপও বটে। তার কারণ হচ্ছে যে ইন্ডিয়া যে পরিমাণ এক্সপোর্ট ইউএসএতে করে তার মধ্যে যতগুলো সেক্টরে এক্সপোর্ট করে তার মধ্যে ওয়ান এবং মানে কি বলবো খুব বড় একটা সেক্টর হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টর। তো ফার্মাসিউটিক্যাল সেক্টরে আমার আমি যতদূর দেখছিলাম প্রায় টেন বিলিয়ন ইউএস ডলার মতো এক্সপোর্ট হয় ইন্ডিয়া থেকে ইউএসএতে। এবং আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, যে ফার্মাসিউটিক্যাল সেক্টর যদি ইম্প্যাক্ট হয় তাহলে তার প্রভাব কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেটে ভালোভাবে পড়বে, কারণ বেশ কিছু ফার্মা কোম্পানি যারা ইন্ডিয়ান মার্কেটে বড় জায়েন্ট হিসেবে পরিচিত তারা কিন্তু ইউএসএর উপরে, ইউএসএ এক্সপোর্টের উপরে তাদের রেভিনিউ অনেকটা ডিপেন্ড করে। যেমন তাদের মধ্যে অরবিন্দ ফার্মা আছে, লুপিন আছে, ডক্টর রেড্ডি আছে, গ্ল্যান্ড ফার্মা আছে, জিডাস আছে, এই সমস্ত যে বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো রয়েছে যারা কিন্তু ইউএসএতে জেনেরিক মেডিসিন সাপ্লাই করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে জেনেরিক এই যে জেনেরিক মেডিসিন বা ফার্মা সেক্টরের উপর যে ট্যারিফ ইউএসএ বসিয়েছে তাতে কি শুধু ইন্ডিয়ারই ক্ষতি নাকি ইউএসএরও ক্ষতি? অ্যাকচুয়ালি ইউএসএতে যে পরিমাণ ওষুধ প্রেসক্রাইবড করা হয়, অ্যাকচুয়ালি ইউএসএতে আমাদের ইন্ডিয়া হসপিটালে বা নার্সিংহোমে বা যে কোনো ডাক্তারকে দেখাতে গেলে তার ওষুধের নাম লেখে, জেনেরিক মেডিসিনের নাম তারা লেখে না বা কম্বিনেশন লেখে না, কম্পোজিশন লেখে না। ইউএসএতে কিন্তু সেটা নয়, ইউএসএতে কিন্তু কি হয়, জেনেরিক মেডিসিনের কম্পোজিশন লেখা হয় এবং জেনেরিক মেডিসিনের কম্পোজিশন, সাপোজ প্যারাসিটামল আমরা প্যারাসেপ নামে পাই, প্যারাসিটামল নামে পাই, অনেক নামে পেতে পারি, কিন্তু ওখানে কিন্তু প্যারাসিটামল কথাটাই লেখা হবে, কারণ প্যারাসিটামলের কম্পোজিশনের নাম। তো প্যারাসিটামল যখন লেখা হবে তখন প্যারাসিটামলের বিভিন্ন কোম্পানি আছে, তো ইন্ডিয়ান কোম্পানিরা যে প্যারাসিটামল ওখানে মানে বিক্রি করে, that is generic medicine, paracetamol নামে কোনো কোম্পানির ট্যাগওয়ালা না, এবং জেনেরিক মেডিসিনের দাম ন্যাচারালি কোনো কোম্পানি মেডিসিনের থেকে কম হয়। তো ইউএসএতে টোটাল যা মেডিসিন যায় তার সেভেন্টি পার্সেন্ট যে জেনেরিক মেডিসিন ইউএসএতে ঢোকে, মানে যদি একশোটা জেনেরিক মেডিসিন ঢোকে তার মধ্যে সত্তরটা হচ্ছে বাইরের থেকে ইউএসএতে ঢোকে, তার মানে জেনেরিক মেডিসিন তারা ইম্পোর্ট করে। এখন যে ইম্পোর্ট হয় তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্টের উপরে জেনেরিক মেডিসিন যা ইম্পোর্ট হয় তার মধ্যে ফিফটি পার্সেন্টের উপরে, কেউ বলছে fifty one percent, fifty two percent, suppose fifty পার্সেন্টের উপরে এই মেডিসিনটা এক্সপোর্ট হয় ইন্ডিয়া থেকে ইউএসএতে। এবং ইন্ডিয়ান মেডিসিন ইউএসএতে প্রচুর ফেমাস, তার একটা কারণ হচ্ছে ইন্ডিয়ান মেডিসিনের এফেক্টিভনেস বেশি, এক নাম্বার। আর দু নাম্বার হলো ইন্ডিয়ান মেডিসিন অন্যান্য জেনেরিক মেডিসিনের থেকে কম দামে পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে যে ইন্ডিয়ান মার্কেটের উপর যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ চাপায় তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি দামে পাওয়া যাবে ইন্ডিয়ান জেনেরিক মেডিসিন। তো সেক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে যে ইন্ডিয়ার তুলনায় অন্যান্য যে জেনেরিক মেডিসিন আছে সেগুলোর বিক্রি বাড়বে, মানে ইন্ডিয়ার এক্সপোর্ট কিছুটা হলেও ধাক্কা খাবে। উল্টো দিকে আরেকটাও সত্যি কথা এটা যে যেহেতু ইন্ডিয়ান মেডিসিনের এফেক্টিভনেস খুব বেশি, বিশেষ করে বেশ কিছু মেডিসিন যারা যেটা ডক্টর রেড্ডি করে মানে এক্সপোর্ট করে, যেমন ডায়াবেটিসের মেডিসিন দেখছিলাম, আরও সামথিং কি আমি ভুলে গেছি নামগুলো, সেগুলোর মেডিসিন আমি দেখছিলাম, যে মেডিসিনগুলো ইউএসএতে শুধুমাত্র ডক্টর রেড্ডি করে, মানে ডক্টর রেড্ডির কাছ থেকেই যায়, এবং সেই ধরনের যে মেডিসিনগুলো সেগুলোর দাম কিন্তু ইউএস মার্কেটে বাড়বে। কাজেই এই ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওপরে ইয়ে বাড়ানোর ফলে, মানে ট্যারিফ বাড়ানোর ফলে শুধুমাত্র যে ইন্ডিয়ার ক্ষতি হবে সেটা নয়, ইউএসের আভ্যন্তরীণও কিন্তু বেশ কিছুটা ক্ষতি হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতে পারি যে ফার্মাসিউটিক্যাল সেক্টরে একটা ডাউনফল কিন্তু আমরা দেখতে পারি। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত হওয়া যেতে পারে যে দেড়শো পার্সেন্ট, দুশো পার্সেন্ট, আড়াইশো পার্সেন্ট ট্যারিফের কথা ডোনাল্ড ট্রাম্প বলেছে সেটা বাস্তবিক সম্ভব না, কারণ মেডিসিন প্রত্যেকের লাগবে, ইউএস নিজের মধ্যে প্রোটেস্ট ফেস করবে এই সমস্ত ট্যারিফ ট্যারিফ খেলার জন্য। তো আমার মনে হয় আরেকটা ব্যাপার ইম্পর্টেন্ট, আমার আমি যেটা বলতে যাচ্ছি যে ইন্ডিয়া ইউএসএ থেকে মানে অনেক সফট টোনে কথা বলছে, এতদিন ধরে বলে এসেছিল। আমার মনে হয় যে ইন্ডিয়া রিটালিয়েট করা উচিত বেশ কিছু জায়গা যেগুলো ইউএস থেকে ইন্ডিয়াতে আসে, সেই সমস্ত বিশেষ করে লিকার, লিকারের ওপর ইন্ডিয়া, লিকার, তারপরে হচ্ছে টু হুইলার, এগুলোর ওপর ইন্ডিয়া প্রচুর ছাড় দিয়েছিল ইউএসএকে, ঠিক আছে, ইন্ডিয়াতে ইম্পোর্ট করার জন্য। তো আমার মনে হয় সেই জায়গা থেকে ইন্ডিয়ার একটু হলেও স্টান্স চেঞ্জ করা উচিত। আমার মনে হয় স্টান্স চেঞ্জ হবেও খুব খুব তাড়াতাড়ি, আমরা হয়তো ইন্ডিয়ার কাছ থেকে রিটালিয়েশন দেখতে পাবো, কারণ ইউএস প্রেসিডেন্ট পরিষ্কার বলেছে যে ইন্ডিয়া ট্রেড করা, ট্রেড ডিল করার জন্য ভালো পার্টনার নয়। মানে আমরা ধরে নিতে পারি যে ইন্ডিয়ার সাথে ইউএসএ যে ট্রেড ডিলের যে কথাটা চলছিল সেটা সাকসেসফুল হবে না, বা সাকসেসফুল হলেও পার্সিয়ালি ট্রেড ডিল হবে, খুব দু পাঁচটা গিনাচুনা প্রোডাক্টের উপরই ট্রেড ডিল হবে।
ম্যাসিভ ট্রেড ডিল ইন্ডিয়ার সাথে ইউএসএর হবে না এবং ইন্ডিয়ার সাথে ইউএসএ ডোনাল্ড ট্রাম্পের মানে ডোনাল্ড ট্রাম্পের যে টার্ম রয়েছে সেই টার্মের সাথে ইন্ডিয়ার সাথে ইউএসএর রিলেশনশিপ, বিশেষ করে আমাদের কি বলবো ট্রেড রিলেশনশিপ খুব খারাপ হতে চলেছে। এবং ইউএসএর শুধু ট্রেড রিলেশন এর প্রভাব আমার যদ্দূর আমার যদ্দূর মনে হচ্ছে এর প্রভাব IT মার্কেটেও পড়বে। তার কারণ এইচ ওয়ান বি ভিসাটাকেও বাতিল করার কথা চলছে আমি যতদূর শুনেছি। এবার আমি জানি না ইউএসএ এটাকে কতটা মানতে পারবে, ইউএসএ যারা টেক জায়েন্ট তারা কতটা মানতে পারবে, কারণ তারা এটা বলে এবং বিশ্বাস করে যে ইন্ডিয়া থেকে যদি ব্রেন আসা বন্ধ হয়ে যায়, ইন্ডিয়া থেকে যদি লোকজন যদি ওদের ওখানে যায়, যাওয়া বন্ধ করে দেয়, তাহলে তার সমস্যা ক্রিয়েট হতে পারে। তো যাক, সেটা আলাদা ইস্যু, সেটা আমি কোনো অন্য কোনো দিন ভিডিও বানাবো। কিন্তু এই ট্যারিফের জন্য ইন্ডিয়া একটা বড়সড় ইন্ডিয়ান মার্কেটে ফল আসতে পারে, সেই নিয়ে ভয় পাওয়ার কিছু কারণ নেই, কারণ এটাকে খুব তাড়াতাড়ি আমরা ওভারকাম করব। তো যে ফলটা আসবে সেই ফলে অবশ্যই এখন চেষ্টা করবে না যে অনেকে বলে না যে এখন মার্কেট পড়ছে এই সময় কিনে নাও, তো ডেফিনেটলি pharma sector এখন কিনো না, কেনার জন্য সময় পড়ে আছে। এটা নয় যে আজকেই ফল আসবে কাল থেকে আবার আকাশ ছুঁয়ে যাবে, সেটা নয়। pharma sector বেশ কিছুদিন ডামাডোল থাকতে পারে, তো সেই ডামাডোলে আমরা ওয়াচ করব, তারপরে আমরা স্টকের দিকে যাব। বিশেষ করে যে স্টকের নামগুলো বললাম সেই স্টকগুলো থেকে একটু ওয়াচ লিস্টে রাখো, কারণ সেই স্টকগুলো ইনিশিয়ালি কিন্তু একটা বড় পতন আসতে পারে। ওকে।